চেষ্টা করবেন জুলহিজ্জা মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম থাকা। গরু ছাগল কিনেন, আনন্দ ফুর্তি করেন, তাতে আসে যায় না। তবে জুলহিজ্জা মাসের এক তারিখ নিয়ে দশ তারিখ পর্যন্ত আল্লাহর কাছে যত পছন্দনীয় এবাদত আর কোনো মাসে আর কোনো দিনে তত নয়। তাতে বলা হয়েছে যে রামাজান মাসের শেষ দশক আল্লাহর কাছে যত প্রিয়, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক বেশি প্রিয়। অবাক কথা আব্দুর রাজ্জাক সাহেব, আবার বুঝিয়ে বলেন তো। হ্যাঁ বলি। রামাজান মাসের শেষ দশক আল্লাহর কাছে যত প্রিয়, জুলহিজ্জার প্রথম দশক আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি প্রিয়। কেন? এই জন্য যে এই দশকে আছে কুরবানি, অনেক বড় কাজ। কেন? এই দশকে আছে হজ। কেন? এই দশকে আছে আরাফার মাঠ। এই জন্য হজ আছে, আরাফার মাঠ আছে এবং কুরবানি আছে। তিনটে জিনিস আছে যা ভিন্ন ধরনের এবাদতের মাধ্যম। আর রামাজান মাসে আছে শুধু লাইলাতুল কাদর। এই জন্য এটা এবাদতে বেশি দামি। তো এই দশ দিন কি এবাদত করবেন? একটানা নয় পর্যন্ত সিয়াম থাকবেন, অন্যান্য ইবাদত। তারপরে প্রতি মাসে দুইটি, তারপরে প্রতি মাসে একটি, তারপরে প্রতি মাসে তিনটি, তারপরে সওয়ালের ছয়টি নফল সিয়াম পালনের জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে খুব কাছে থেকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।